হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়তে যাচ্ছি টেন্সের দ্বিতীয় পার্ট। এর আগেও আমরা আমাদের চ্যানেলে প্রথম পার্ট আপলোড করেছি। যারা প্রথম পার্টটি মিস করেছেন অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম পার্টটি দিয়ে দিব, আপনারা গিয়ে অবশ্যই ভিডিওটি উপভোগ করে আসবেন। আমরা অনেকে আছি যারা ইংরেজি শিখতে চাই, কিন্তু ইংরেজির মূল বেসটা হচ্ছে tense. আর এই tense শিখতে পারলে আমরা খুব সুন্দর মোতাবেক বা ভালোভাবে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো, প্লাস ফ্রি হ্যান্ডে লিখতে পারবো। তাহলে চলুন এবার আমরা চলে যাচ্ছি মূল পড়ায়। Present Indifinite Tense ডেফিনেশন, বা যাকে শুদ্ধ বাংলায় বলা হয় সংজ্ঞা। যে tense দিয়ে বা দ্বারা বর্তমানে কোনো কাজ করা অভ্যাস বা চিরসত্য বোঝায় তাকে Present Indifinite Tense বলে। Present Indifinite Tense কাকে বলে? তাহলে আমরা বলবো, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার উল্লেখ করছি যে যে tense দিয়ে বা দ্বারা বর্তমানে কোনো কাজ করা হয়, করা অভ্যাস বা চিরসত্য বোঝায় তাকে Present Indifinite Tense বলে। বাংলায় চিনিবার উপায় বা বাংলাতে চিনার সময় কি কি উপায় রয়েছে সেগুলো। বাংলা ক্রিয়ার শেষে হ্রস্ব ই, স্বরে অ, অন্ত্যেষ্টি এ ইত্যাদি উচ্চারিত হবে। এবার আমরা চলে যাচ্ছি গঠন প্রণালীতে। অ্যাফার্মেটিভ বা হ্যাঁবোধক, সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus extension. Subject plus মূল ভার্বের present form plus extension. Example বা উদাহরণ, I go to school regularly, আমি নিয়মিত বিদ্যালয়ে যাই। এবার আমরা দেখব negative. Subject plus do not plus does not plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এটার একটি উদাহরণ হচ্ছে I do not goes to college regularly. আপনি একটু 2 মিনিট ভাবুন তো এটার উত্তর কি হবে? হ্যাঁ, এটার উত্তর হবে আমি নিয়মিত কলেজে যাই না। ইন্টারোগেটিভ প্রশ্নবোধক, এখানে হবে ডু বা ডাজ প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এটা একটা এক্সাম্পল আমরা কি দিতে পারি? Do I go to school regularly, আমি কি নিয়মিত বিদ্যালয়ে যাই? হ্যাঁ, এখানে আমরা তাভাবে বুঝেছি। আর এখানে আমরা do does plus subject plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটি লিখে নিব। এখানে আমাদের মিস্টেক হয়েছে। এবার আমরা যাব ইন্টারোগেটিভ নেগেটিভ, প্রশ্নবোধক না বোধক। Don't plus doesn't, don't বা ডাজেন্ট প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus extension plus প্রশ্নবোধক। Example, do I not go to school regularly, আমি কি নিয়মিত বিদ্যালয়ে যাই না? এভাবে আমরা সুন্দর করে পড়ে ফেললাম। চলুন দেখি এবার আমরা পরবর্তীতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এখানে রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টেস্ট। আপনারা যে কীরকম বুঝলেন সেটি টেস্ট। আপনারা যদি ভালোভাবে বুঝতে না পারেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার দেখার অনুরোধ রইল। আর যদি বুঝতেই না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রথম পার্টটি মিস করলে অবশ্যই প্রথম পার্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে রয়েছে ট্রান্সলেট বাংলা টু ইংলিশ, মানে বাংলা থেকে ইংরেজি করতে বলছে। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা কিন্তু উত্তর। এখানে আমরা নিচে লিখে এখানে আমরা বলছি 2 আমার দেশকে ভালোবাসি। 3 সালাম সাহেব বাংলা পড়ান। 4 গাছ আমাদের ছায়া দেয়। 5 রিনা কি বিদ্যালয়ে যায় না? এগুলো কিন্তু সবই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টেস্ট। আর এখানে নিচে লেখা রয়েছে উত্তর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা বুঝবো আপনারা অনেক সুন্দর করে প্রেজেন্ট ইনডিফিনিট tense বুঝেছেন। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা যত নতুন নতুন টেন্সের ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।